রোদ দেখো দিনে, এ রোদে তো মানুষই ছিটে যাচ্ছে, তা লতা পাতা কেন ছিটাবে না? হ্যাঁ? লাগছে না আর কাজ টাজ করতে, গাড় মুখ সব জ্বলে গেল, ছিলকি মিলকি উঠে গেল। হ্যাঁ, দেখো দিনি, হ্যাঁ? তোর কাজের কিছু বলি, হুট। এই রোদে কাজ করা সম্ভব না। যাই বাড়ির দিক যাই, গাড় মার সব জ্বলিয়ে দিল রোদে। ওরে ভাত পানি দুটি দে।
কত খাই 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 করবে।
এই শুন, এই শুন, এখানে পানি কেন, ভাত কো?
কত কাজ করে আমাকে লিয়ে দিয়েছে গো, যে ভাত দিব আমি।
ওরে তোকে আমি কাজ করি লেসি দিন তোকে খাতে দেয় কে? তাহলে তুই ভাত দিবি নি?
না, দিব না। কাজ করে যেদিন লিয়ে আনবা সেদিন খাবো।
বাড়িতেও যন্ত্রণা, মাঠেও যন্ত্রণা, জ্বালা কপাল, আল্লাহ কি যে করবো আমি দেখে একটা পথ বাঁচতে হবে। তো বাড়িতেই থাক, থাক। ধান মান সব জ্বলে গেল, দেখো জানি কি করবো এবার আমি। আবার তো বোর সাথে মতো, ইয়ার সাথে মতো, কাজ কামও কিছু না। এই, তুই এখানে কি করছিস?
তুই আগান বাগানে কি করছিস?
আগান বাগান আমি কি করছি মানে?
ভাবে খাত দেয়নি, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে।
আমরা জানি না কি করি। যাই হোক, আর বলিস নি রে ভাই, এইদিকে বাড়িতে বোর গরম, মাঠে রোদের গরম, কোন দিকে যাবো আমি? রোদে মাঠে গেল, তাও দেখছি পটলের বাহানা সব ছিটে গেছে, পটলের লতমত কিছু নাই। একেলে হয়, এদিকে তোর ভাবির কাছে আসছি, তাও দুটো খাতে দিছে। ওই বাড়িতে গেল, তোর ভাবির কাছে দুটি ভাত চানু, তাও ভাত দিল না, ঝানমান ঝানমান করে চলে আসলাম আমি বাড়িতে, আর ভালো লাগছে না। এবার কি করবে, এ জ্বালা তুই যুক্তি মুক্তি একটা থাকলে দে।
তোর দ্বারা কোনো কাজ হবে না, তুই শালা আসলে কুড়ি, যা ভিক্ষি করে খাগা।
কথাটা আতাসা বাস হলেও ঠিক আছে, তাও হ্যাঁ, একটা যুক্তি আছে, এই যুক্তিটাই অবলম্বন করার দরকার। আমাকে ভিক্ষির পথেই নামতে হবে, না হলে আমার মতো নকর্মার কোনো কাজ নেই। যাই ভিক্ষি করে যা। আর যদি ভিক্ষি করি টাকা মাকা বেশি হয়, তাহলে বউকে এক জোড়া কানের নিয়ে দেবো, আর ওই বোম্বাই রেস্টুরেন্টে নিয়ে যাবো। কতদিন ধরে বলে যে খাবো, এক জোড়া স্যান্ডেল নেবো। রে মা বিটিরা, দুইটি দে, আল্লাহ তোদের ভালো করবে, আল্লাহ তোদেরকে ভালো। দুটি বিটি দে। কই গো, বাড়িতে কিছু হাই বড় চাষিরা আছে নাকি গো? শালা মা বোনের।
Oh my God!
তুই?
আর তুই, কাল আমি তোকে বুদ্ধি দিলাম, আজ আমার বাড়ি চলে এসেছিস? থাম, তোর লেগে আমি ভিক্ষি যাচ্ছি।
তোর কিছু বলা কাম।